হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটা শীতের কনকনে সকালে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম এবং চায়ের শুভেচ্ছা। এক কাপ গরম চা। এই শীতের দিন আমার এক কাপ সকালবেলা গরম দুধ চা না হলে চলেই না, কিন্তু চাটা হতে হবে খুবই কড়া করে। তো আমার দুধগুলো দেখলাম বাসি দুধ, তো সেখানে অনেক সুন্দর সর পড়ে আছে। এজন্য দুধটা নষ্ট না করে আমি কি করলাম, এই পাতাটা একটু পানিতে ভালো করে জ্বালিয়ে নিলাম। আমার আবার একটু কড়া চা হলে ভালো হয়, আমি হালকা চা খেতে পারি না। এরপরে ছেঁকে দুধটাতে দিয়ে দিয়েছি গরুর দুধ, আর একটু গুঁড়ো দুধও দিয়েছি। দিয়ে আর একটু জ্বালাবো, বেশ ভালো করেই জ্বালাতে হবে, কারণ হালকা হয়ে গেছে। কারণ যদি আমি পাতি দিয়ে জাল দিতাম তাহলে অনেক ভালো হতো। তো পাতি দিয়ে জালটা দিলাম না, তাতে করে হয় কি সরগুলো একদম ভেঙে চুরে যে চুরমার হয়ে যায়। তখন আবার ছাঁকতে ধরলে সব সরগুলো ছাঁকনির উপরে উঠে যায়। এর জন্য আমি আলাদা করে একটা পাত্রে একটু পানি দিয়ে জ্বালিয়ে নিয়েছি। এরপরে দুধে দিয়েছি। এখন একটু এটা চাটা একটু ভালো করে জ্বালিয়ে নেব। এরপর সকালে উঠে দেখলাম আমার মা কি কি রান্না করে রেখে গেছে। আসলে বাপের বাড়িতে আসলে মেয়েদের জমিদারিটাই অন্যরকম। আমার তো বেশি ভাত দেখলাম, তো আপনাদের সাথে একটু দেখি। ও বাবা, এটা হলো বেগুন ভর্তা, আলু ভর্তা, সকালবেলা যা দিয়ে খাওয়া হয় আর কি। এটা ছিল কালকের ছোটো মাছের চচ্চড়ি, এটা আলু বেগুন ভাজি। ওর বাবা আবার আজকে ভোরবেলা চলে গিয়েছে দিনাজপুরে, তো এই জন্য আম্মু একবারই নামাজ পড়ে কাজে লেগে পড়েছিল। তারপরেও খেতে পারিনি আর কি, কারণ উঠতে দেরি হয়ে গিয়েছে। কালকে তো আমরা গিয়েছিলাম একটু গাইবান্ধায়, আপনাদের সাথে শেয়ার করেছি। তো আস্তে আস্তে একদম রাত 2টো বেজে গিয়েছে। শুইতে শুইতে 3:30, এই জন্য সকাল 5টায় তার গাড়ি ছিল, গাড়িটা মিস করে ফেলেছে বেচারি, কি আর করার। পরে যা হোক কষ্ট করে গেল, কারণ অফিসে অ্যাটেন্ড করতেই হবে। এই যে আমার মায়ের টিপটপ করে রান্নাঘরের সব সরঞ্জাম সাজানো। আমি রান্নাঘরে ঢুকলে একটু এলোমেলো করে ফেলি, এই জন্য আমাকে বকা দেয়। তো দেখতে থাকেন, চা খাওয়ার সময় অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই চাটা যখন উতাল দিয়ে ওঠে তখন দেখতে এত ভালো লাগে, জানি না কার কেমন লাগে, তবে আমার তো জোস লাগে। মানে চাটা যখন একদম বলক দিয়ে ওঠে পাতিলের উপরে, তখন আমার দেখতে খুবই ভালো লাগে। আমি এই দৃশ্যটা মিস করি না।
যখন নিজের হাতে চা বানাই। যদিও নিজের হাতেই বেশি দুধ চা বানানো হয়, কারণ কেউ খায় না। আমার হাজব্যান্ড রং চাই বেশি পছন্দ করেন, তাও আরও এক চুমুক, বেশি তো খাইই না। দুধ চা খেলে আমিই বানাই। তো এই তো উঠতেছে আর কি উপরের দিকে। এই দৃশ্যটা দেখতে জোস লাগে। এপাশে দেখি আর কি কি রান্না করেছে। জামাইয়ের জন্য কালকে আলু ঘাটি রান্না করেছিল মাছ দিয়ে, উত্তরবঙ্গের বিখ্যাত আলু ঘাটি। আর গরুর মাংস দিয়ে কালকে, বিশ্বাস করবেন না, আমার মা আলু দিয়ে এত সুন্দর করে রান্না করেছিল, এত টেস্ট আমি যে দীর্ঘ কত বছর খাইনি, আমার খুব ভালো লেগেছিল। আমি আরাম করে ভাত খেয়েছিলাম আর কি কালকে, অনেক দিন পর। নিজে রান্না করলে ওইভাবে রুচি করে খাওয়া হয় না আসলে, তো এখানে আসলে ওই মায়ের হাতের রান্নাটা মিস করি না। তো দেখা যাক, দেখতে থাকেন সারাদিনে আর কি কি ঘটে, টুকটাক আপনাদের সাথে শেয়ার করতেই থাকবো। এই তো
এই দেখেন আমাদের রান্নাঘরের জানালা দিয়ে পাশের বাড়িতে একটা বড়ই গাছ, কি সুন্দর টুপটুপে হয়ে পেকে আছে বড়াইগুলো, দেখেই যেন জিভে পানি চলে আসছে। আপনাদের কেমন লাগছে জানি না, তবে আমাদের মেয়েদের বিশেষ করে টক ফল দেখলেই জিভে পানি চলে আসে। আর এরকম চোখের সামনে টুপটুপে পাকা বড়ই, কি বলবো, কথাই নেই। মনে হচ্ছে যেন হাতটা লম্বা হলে একদম ছিঁড়ে লবণ মরিচ দিয়ে খেয়ে ফেলতাম। খুব ভাল লাগছে না টুপটুপে পাকা বড়ই? আমার তো বেশ লাগছে। তো বাইরের দৃশ্যটা একটু দেখাই দিই, সুন্দর। এই তো।
এই যে আমি এই চায়ের এই অবস্থাটার কথা বলেছিলাম, এত ভালো লাগে দেখতে, অসাধারণ অসাধারণ। এরকম এক কাপ দুধ চা সকালবেলা যদি থাকে তাহলে কারো মুড অফ হতেই পারে না, দিনটা যাবে ঝাক্কাস, গ্যারান্টি।
হ্যালো, আসসালামু আলাইকুম। তো আপনাদের সাথে আসলে এই চা খাওয়াটা শেয়ার না করে থাকতেই পারলাম না, কারণ প্রতিদিন ভিডিও দিতে দিতে আপনারা আমার কেন জানি না পরিবারেরই একটা সদস্য হয়ে গেছেন, আর জীবনের একটা অংশ মনে হয়। তো ভাবলাম যে চা খাবো একা একা, এই জন্য আর কি চলে আসলাম আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য।
তো চলেন সবাই মিলে চাটা খেয়ে নেই, আসছি।
কেরে কেরে লেপের নিচে কেরে আমার ময়না পাখি, গুড মর্নিং মাম্মা, ঘুম থেকে উঠে পড়েছ? হুম, শোনো শোনো, তুমি এত দেরি করে ঘুম থেকে উঠলে কেন? ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে? ওলে বাবা, আবার গর্তের মধ্যে ঢুকে যাচ্ছ। এই যে মার দিকে তাকাও, মা কি বলছি শোনো। মাকে ঠান্ডা লাগছে? আরো লেপের নিচে শুয়ে থাকতে চাও? দেখো দেখো দেখো, আমার পাখিটা আরো গর্তের মধ্যে চলে যাচ্ছে। এই তুমি কি পোকা? গর্তে ঢুকে যাচ্ছ? মাম্মা দাঁত ব্রাশ করবি না? দাঁত ব্রাশ করবি না? এই দুষ্টু পই, এই মিষ্টি পই, দাঁত ব্রাশ করবি না? এ বাবা, দাঁতে পোকা হবে তো। উঠো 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 উঠো। দেখেন বন্ধুরা, এখনো সে উঠতেই চাচ্ছে না, এত অলস আমার মেয়েটা। ঠান্ডা লাগছে নাকি? উঠো মাম্মা, উঠো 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 উঠো। হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি রংপুরে ডাক্তার দেখানোর জন্য আমার মাকে। তো আমি সবটাই শেয়ার করব, কোথায় গেলাম, কোন ডাক্তারের কাছে গেলাম, কি জন্য গেলাম। তো আপনারা আমার সাথে থাকুন, আমি টাইম টু টাইম সব কিছু শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে আমরা গাড়িতে উঠে পড়লাম এবং যাওয়ার সময় আমি একটু রাস্তাটা শেয়ার করছি। রাস্তাগুলো ভেঙে চৌচির অবস্থা। এই তো আমরা নেমে পড়লাম। এই যে এখানেই ডাক্তার বসবেন। আমার মায়ের দাঁতের একটু সমস্যা হয়েছে, এই জন্য ডাক্তারের কাছে নিয়ে এসেছি রংপুরে। তো আমরা এখানে চারতলায় যেতে হবে, ফোর্থ ফ্লোর, এটা লিফটের চারতলা। তো উঠে পড়লাম, চলে আসলাম। চেম্বারটা এত ভালো লাগলো আমার কাছে, যেখানে আর কি গেস্ট রুম, যেখানে বসে রুগীরা। ডাক্তারের কাছে না আসলে বোঝা যায় না যে বাংলাদেশে আসলে এত রুগী আছে, মানুষের এত সমস্যা। তো এই তো আমি উপর থেকে দেখাচ্ছি, এত ভালো লাগছিল, ফাঁকা একটা স্পেস। এরপর ডাক্তার দেখানো শেষে আমরা যাওয়ার পথে ঠিকানা নামে একটা রেস্টুরেন্টে নেমে পড়লাম। তো এখানকার খাবারের মানটা এত টেস্টি ছিল, কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না, এত ভালো লেগেছিল আমাদেরকে। আমার মেয়ে চিকেন খাবে, তাই চিকেন অর্ডার করেছিলাম।
আর আমি আর আমার মা খেয়েছে। আমার মা খেয়েছিল পরোটা আর ডাল, আমি নিয়েছিলাম পরোটার সাথে বিফ চাপ। বিফ চাপটা এত টেস্টি ছিল, মানে ভাষায় প্রকাশ করার মতো না। এর আগেও অনেককে রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু এত টেস্টি খাইনি। এই তো দুইটা সস দিয়েছিল, এত টেস্ট। পরে দুধ চা নিয়েছিলাম খাবার শেষে, দুধ চাটাও খুবই টেস্ট ছিল, মানে খেয়ে একদম তৃপ্তি ভরে খেয়েছিলাম। কি বলবো, খাওয়াটা শেষে ছিল খুবই তৃপ্তির। আমি আবার খেতে খুব পছন্দ করি, অবশ্যই আমার স্বাস্থ্য দেখে আপনারা বুঝতে পারবেন। খাবার দাবারের তৃপ্তি ছাড়া আমার ভালো লাগে না। শেষে আমার খাওয়া শেষে আমার মেয়ে আমার চায়ের কাপ নিয়ে ওইভাবে ফু দিয়ে দিয়ে খাচ্ছিল। এরপরে আমরা চলে আসলাম, এখন যাবার পালা। তো রাত্রে রংপুরের শহরটা এত সুন্দর দেখাচ্ছিল, আমি শেষে ক্লান্ত অবস্থাতেও একটু ভিডিও না করেই থাকতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সরি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে, আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন।